হাই বন্ধুরা, সবাই কেমন আছো? এই দেখো, আমি আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আজকে হবে বিরিয়ানি, তার জন্য সব প্রিপারেশান নিচ্ছি। এই দেখো, ভাত রেডি করা হয়ে গেছে, মাটনটাও রেডি করা হয়ে গেছে। আটাটা নিয়ে রেখে দিয়েছি, মেখে নেবো। তারপরে সমস্ত কিছু মশলা দিয়ে সব লেয়ার করা হয়ে গেছে। এই দেখো, আটা দিয়ে মুখটা সিল করে দিয়েছি।
বন্ধ কর।
ব্যাস, সিল করা হয়ে গেছে। এবার দমে বসিয়েও দিয়েছি। এই দেখো, কিছুক্ষণ পর চলে এসেছি আবার। এই দেখো, এবার খুলবো, সিলটা খোলা হচ্ছে। এই দেখো, খোলার পরে এরকম হয়েছিল। এই দেখো, সব প্লেটে বেড়েও নিয়েছি। আমার ছেলেকে জিজ্ঞাসা করছি যে কেমন হয়েছে, বলছে ভালো। এবার মেয়ে রিভিউ দেবে। দেখো।